মানুষের বিশ্বাস, আস্থা আর ভক্তি তিনটে মিলেমিশে যখন একাকার হয়ে যায়, তখন অনায়াসে চোখ দিয়ে জল গড়িয়ে আসে। তা কার জন্য? ভগবানের জন্য, মায়ের জন্য। দেখো একজন ভক্ত কি সুন্দর মাকে ডাকছে। ইনি হলেন রানী সতী দেবী। এই মন্দিরটি রাজস্থান প্যাটার্নে তৈরি হয়েছে। ইনি হলেন জিন মাতা, এটাও রাজস্থান প্যাটার্নে তৈরি। ইনি হচ্ছেন নীলেশ্বর। এই মন্দিরটি প্রায় 75 বছর ধরে অবস্থিত। আর এখানে মানে নীলেশ্বর বাবা পূজিত হচ্ছে 75 বছর ধরে। আর ইনি হলেন শীতলা মা। কি সুন্দর মুখ সাজানো, কিছুটা রাজস্থান প্যাটার্নে তৈরি করেছে। আর মন্দিরে গায়ে দেখো কি সুন্দর ফোয়ারা উঠছে, সত্যি। চতুর্দিকে দেখো গাছপালা লাগানো আছে, মাঝখানে ফোয়ারা, দেখে তো মনমুগ্ধ হয়ে গেল। মায়ের কাছে এসে তো মনটা শান্তি হয়ে গেল। নমস্কার বন্ধুরা, আমি ভালো আছি, আশা করব তোমরা সকলে ভালো আছো। আজকে তোমরা যে ভিডিওটা পাচ্ছ না, এটা হচ্ছে যে মায়ের কথা বলবো সে মাটা হচ্ছে 450 বছর পুরনো। ভাবতে পারছো তাহলে মা কত জাগ্রত। সত্যি বলতে কি এখানে যে যা মানত করে তা পূরণ হয় অবশ্যই। এই মায়ের নাম হচ্ছে চণ্ডী মায়ের মন্দির, চণ্ডীতলা, দক্ষিণ কলকাতায় অবস্থিত। এর লং ভিডিও দিয়েছি, শর্ট ভিডিও দিয়েছি। ঠাকুর মশাইয়ের থেকে যে নিত্য সেবা করে তার কাছ দিয়ে শুনলাম, কথিত আছে এখানে যে চাঁদ সদাগর তার পর পিতামহ উনাকে স্বপ্নাদেশ দেয় এই মা চণ্ডী, বলে আমি অমুক নদীর তলায় আছি, তুই আমাকে তুলে প্রতিষ্ঠা করো। তখন স্বপ্নাদেশ অনুসারে তখন তিনি এসে মাকে তুলে মন্দির প্রতিষ্ঠাপনা করেন এবং পূজা পাঠ শুরু হয়ে যায়। আগে মা একটা আটচালা বাড়ি, মানে ছোট্ট একটা মন্দির ছিল, কিন্তু এখন প্রায় 100 বছর হয়ে গেল মন্দিরের সংস্কার হয়ে গেছে। আর এ মায়ের কাছে মঙ্গলবার এত ভক্ত হয়, তোমাদের মানে তোমরা এসে পুজো দিতে খুব লেট হবে, মানে যদি ভোর 4টে আসো তো তোমাকে সকাল 8টায় বেরোতে হবে পুজো দিয়ে উঠে, এত লাইন পড়ে। মা খুব জাগ্রত। তো আমাদের সামনে একটা ঘটে যাওয়া ঘটনা হয়েছিল, একজন ভক্ত পুজো দিতে এসে তার সোনার কানের দুল হারিয়ে ফেলেছিল। তখন সে কী করেছে, ফিরে এসে মাকে বলছে, মা আমাকে ফিরিয়ে দাও সোনার দুল, আমি তোমাকে পুজো দেব। সঙ্গে সঙ্গে মায়ের ফুলের মানে ফুলের যে পায়ের তলায় ফুল থাকে সেগুলো তারা মানে সরাতে সরাতে কানের দুলটা পাওয়া গেল এবং তিনি পুজো দিয়ে বাড়ি ফিরলেন। এটাই মায়ের আমাদের চোখের সামনে ঘটনা। এর আগে যে যা মানত করেছে পূরণ হয়েছে। আর এই মায়ের কাছে গেলে সত্যি গা কাঁটা দেবে। মায়ের যে রাজরানী ভেষ দেখো, আর এই যে গয়নাগাঠি এগুলো প্রায় সোনা, মানে প্রায় না সোনারই তৈরি, সরি সোনারই তৈরি। তোমরা অবশ্যই এসো, সবসময় মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে বেলা 12:30 অবধি, আর সন্ধে 7টা থেকে রাত 9টা অবধি। মঙ্গলবার তো বিশেষ করে পূজা পার্বণ হয়। আমার সঙ্গে গেছিলো আমার গোপু সোনা আর লাড্ডু সোনা। আর ওখানে তো মেলা বসে, মেলার ভিডিওটা পরে দেবো। তার গপুকে এই মুকুটটা এনে দিয়েছিলাম। সকলে Jay maa chandi.